সাইকেল চালানোর যে সহজাত আনন্দ সেটা আর অন্য কিছুতে পাওয়া যায় না। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডির উক্তি হিসাবে এটি ইন্টারনেটে ব্যাপক চর্চিত। তিনি সেটা সত্যিই বলে থাকুন আর নাই থাকুন, শরীর ও মন ঠিক রাখার জন্য সাইকেলিংকে মনে করা হয় সবচেয়ে সহজ একটা উপায়। বাংলাদেশে ছোটবেলায় সাইকেলের সঙ্গে পরিচয় ঘটে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। সময়ের সঙ্গে সাইকেল এখন হয়ে উঠেছে শরীর ও পরিবেশ বান্ধব একটি বাহন। ঢাকার ট্রাফিক জ্যামে আপনার সময়ও বাঁচিয়ে দেবে দুই চাকার সাইকেল। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের হিসাব বলেছে, বিশ্বজুড়ে এখন দুই বিলিয়নেরও বেশি সাইকেল ব্যবহার করা হচ্ছে। দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ সেই সংখ্যাটা পাঁচ বিলিয়ন বা পাঁচশো কোটির দিকে ঠেকতে পারে। অর্থাৎ জীবিকার তাগিদে পরিবহন হিসেবে বা খেলাধুলার মাধ্যম হিসাবে সাইকেলের ব্যবহার দিন দিন বেড়েই চলেছে। আর এ সব কিছুরই আছে স্বাস্থ্যগত সুবিধা। cycling শারীরিক ও মানসিক নানান স্বাস্থ্য ঝুঁকি কমিয়ে দেয়, তেমনি শরীরের পেশিকে শক্তিশালী করার সাথে সাথে সহনশীলতাও বাড়িয়ে দেয়। কিন্তু ঠিক কোন বয়সে সাইকেল চালানো শুরু করা উচিত, কতটা সময় ধরে সাইকেল চালানো স্বাস্থ্যের জন্য উপকারী, সাইকেলিংয়ের ঝুঁকির দিকগুলো কী কী, এই প্রশ্নগুলোর একটু উত্তর খোঁজা যাক। শৈশবে সাইকেল কেনার জন্য পরিবারের কাছে বায়না ধরার কথা অনেকেরই নিশ্চয়ই মনে আছে, কিন্তু ঠিক কোন বয়সে সাইকেল চালানো শুরু করার জন্য উপযোগী এর কোনো উত্তর সে অর্থে নেই। যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের পাবলিক হেলথ স্কুল বলেছে যে কোনো বয়সে সাইকেল চালানো যেতে পারে। একই কথা বলেছে অস্ট্রেলিয়ান সরকারের ওয়েবসাইট বেটার হেলথ চ্যানেলে। যেসব বয়সী লোক সাইকেলিংয়ে যুক্ত হতে পারে, এটা নির্দিষ্ট কোনো বয়স নেই, বলেন বাংলাদেশের আয়রনম্যান ও ট্রায়াথলেট মোহাম্মদ শামসুজ্জামান আরাফাত। তিনি যোগ করেন,
আমার বাচ্চার বয়স হয়েছে, বয়স এখন পাঁচ বছর, সে চার বছর বয়স থেকে সে বাইসাইকেল চালাতে পারে, এখন চালাচ্ছে। সো এটার আসলে নির্দিষ্ট কোনো বয়স নেই। একদম আমি আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী চার বছর বয়স থেকে একদম ম্যাক্সিমাম যত বছর বয়সী সবাই সাইকেল চালাতে পারে।
এক্ষেত্রে বাচ্চাদের ট্রাইসাইকেল বা তিন চাকার সাইকেল দিয়ে শুরু করা যেতে পারে বলে তার মত। তবে নানান পরিসংখ্যান বলেছে যেসব শিশু প্রাইমারি স্কুলে পড়েছে তাদের মধ্যে সাইকেল দুর্ঘটনার হার বেশি। যুক্তরাষ্ট্রের রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্রের এক হিসেব বলেছে যেসব পুরুষের বয়স পঁচপান্ন থেকে উনসত্তর বছর তারা বাইসাইকেল দুর্ঘটনাও মারাও যেতে পারে। তাই এক্ষেত্রে বিশেষ সতর্কতার দিকে জোর দেওয়া হয়েছে। সব মিলে তাই বলা যায়, সর্বনিম্ন চার থেকে সর্বোচ্চ সোয়াত্তর বা ক্ষেত্র বিশেষে তার বেশি বছর বয়স পর্যন্ত মানুষ সাইকেল চালাতে পারে। বলা হয়ে থাকে cycling যদি একটা ওষুধ হতো তাহলে ডাক্তাররা এটা সবাইকে প্রেসক্রিপশনে লিখে দিত। সাইকেলিংয়ের স্বাস্থ্যকর দিক নিয়ে শুধু একটা পরিসংখ্যানে চোখ বুলানো যায়, যারা সাইকেল চালিয়ে কাজে যায় তাদের যে কোনো রকম মৃত্যু ঝুঁকি একচল্লিশ পার্সেন্ট কমে যায়। স্কটল্যান্ডের এডিনবরা ও গ্লাসগো বিশ্ববিদ্যালয়ের গবেষণায় উঠে আসে এটি। দুই হাজার এগারো সাল থেকে পরবর্তী পাঁচ বছর ধরে ষোলো থেকে চুয়াত্তর বয়সী সাইকেলিস্টদের ওপর এই গবেষণা চালানো হয়। সেই গবেষণায় দেখা যায় দুই হাজার ষোলো সালে এসে সাইকেলিস্টদের মধ্যে মানসিক অবসাদ কমেছে। অর্থাৎ cycling শারীরিক নানা রোগ দূরে রাখার পাশাপাশি মানসিক রোগও দূর করে। অস্ট্রেলিয়ান সরকারের ওয়েবসাইট বেটার হেলথ চ্যানেলে বলা হচ্ছে cycling স্ট্রোক, হার্ট অ্যাটাক, কয়েক ধরনের ক্যান্সার, মানসিক অবসাদ, ডায়াবেটিস, স্থূলতা এবং আর্থ্রাইটিসের মতো মারাত্মক সব রোগ প্রতিরোধ করে। গ্লাসগো বিশ্ববিদ্যালয়ের গবেষক ডক্টর জেসন গিল বিবিসিকে বলেন, এটা এখন প্রমাণিত যে কোনো উপায়ে কাজে যায়, তার সাথে স্বাস্থ্য ঝুঁকির সম্পর্ক রয়েছে।
বিশেষ করে সাইকেল চালিয়ে কাজে যাওয়ার উপকার অনস্বীকার্য। তিনি বলেন, সাইকেল চালালে অভ্যাস তৈরি হয়ে যায়, মনের সাথে যুদ্ধ করতে হয় না। আর শারীরিক ব্যায়ামগুলোর মধ্যে cycling হলো সবচেয়ে সস্তা, মজার এবং সহজেই দৈনন্দিন তালিকায় অন্তর্ভুক্ত করার মতো। অন্যান্য স্পোর্টসের মতো এতে অনেক স্কিলের দরকার হয় না। বেশিরভাগ মানুষই সাইকেল চালাতে জানে এবং সবচেয়ে মজার দিক হলো, আপনি একবার সাইকেল চালানো শিখলে সেটা আর জীবনে ভুলবেন না। ফুসফুসকে শক্তিশালী করে, হৃদরোগের ঝুঁকি কমায়, শরীরের বিভিন্ন পেশিকে শক্তিশালী করে ও শরীরকে সংবেদনশীল করে তোলে, মানসিক চাপ কমিয়ে আনে, হাড়কে শক্তিশালী করে, শরীরের চর্বি ও প্রদাহ কমায়। এডিনবরা ও গ্লাসগো বিশ্ববিদ্যালয়ের ওই গবেষণায় দেখা যায়, নিয়মিত cycling হৃদরোগের ঝুঁকি কমায় চুয়াল্লিশ শতাংশ ও ক্যান্সারের ঝুঁকি পঁয়তাল্লিশ শতাংশ কমিয়ে আনে। এছাড়া ডেমেনশিয়া আক্রান্ত হওয়ার ঝুঁকিও বিশ থেকে আঠাশ শতাংশ কমে আসে। যুক্তরাজ্যের সাইকেল স্পোর্টসের অভিভাবক ব্রিটিশ cycling য়ের মতে, দ্রুত সাইকেল চালিয়ে আপনি ঘন্টায় পাঁচশো ক্যালোরি শেষ করতে পারেন। বিভিন্ন পরিসংখ্যান ও গবেষণা বলেছে, যারা নিয়মিত সাইকেল চালান তারা নিজেদের দশ বছর কম বয়সী অনুভব করে। কিন্তু দিনে ঠিক কতটা সময় সাইকেল চালানো স্বাস্থ্যের জন্য ভালো? বেটার হেলথ চ্যানেল বলেছে, স্বাভাবিকভাবে ফিটনেসের জন্য সপ্তাহে দুই থেকে চার ঘন্টা cycling হলেই চলে। এতে ইনজুরির সংখ্যা খুবই কম থাকে। নিয়মিত cycling করা ট্রেনার আরাফাতেরও একই মত। আপনার সুস্থতার বা ফিটনেসের জন্য দিনে আধা ঘন্টা করে সপ্তাহে তিন ঘন্টা সাইকেল চালাতে পারেন। আর একটু বেশি সময় দিতে চাইলে দিনে এক ঘন্টা করে সপ্তাহে ছয় ঘন্টা। যুক্তরাষ্ট্রে প্রতি বছর এক হাজার সাইকেলিস্ট মারা যায় অন্য গাড়ির সাথে দুর্ঘটনায়। আরও এক লাখ তিরিশ হাজার রাস্তায় নানা কারণে আহত হয়। যুক্তরাষ্ট্রের রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্রের পরিসংখ্যান এটি। স্বাভাবিকভাবেই বয়স্ক ও শিশুদের মধ্যে দুর্ঘটনায় পড়ার হার বেশি, আর এর বেশিরভাগই ঘটে শহর এলাকায় যে কোনো অন্যান্য গাড়ির চাপ অনেক বেশি থাকে। আর দুর্ঘটনার কারণ হিসেবে উঠে এসেছে অতিরিক্ত গতির বিষয়টি। সাধারণত রাস্তায় দুর্ঘটনার সংখ্যা থাকে। মোহাম্মদ আরাফাত বলেন, এক্ষেত্রে হেলমেট, গ্লাভস, সিগন্যাল লাইট থাকা জরুরি। এই সেফটিগুলো মেনে চললে দুর্ঘটনা এড়ানো যায়। আমি নিজেও দুর্ঘটনার কবলে পড়েছি, তবে এসব থাকার কারণে ক্ষতি কম হয়েছে। বেটার হেলথ চ্যানেল বলেছে, সাইকেলের ইনজুরি হয়ে থাকে সাধারণত শরীরকে অতিরিক্ত চাপ প্রয়োগ করলে ও বসার ভঙ্গি যথাযথ না হলে। তাদের হিসাবে মোট ইনজুরির মাত্র সাত পার্সেন্ট হয়ে থাকে অন্য বাহনের সাথে। আর বেশিরভাগ সময় হয় আপনি নিজে পড়ে গিয়ে ব্যথা পাবেন বা রাস্তায় কিছুতে ধাক্কা খাবেন। এটিও কমিয়ে আনা যায় রাস্তার নিয়মগুলো মেনে চললে। এক্ষেত্রে তাদের পরামর্শ হলো মোড় ঘোরার সময় ইন্ডিকেশন লাইট বা হাতের সংকেত দেওয়া, রাস্তায় সিগন্যালগুলো মেনে চলা, উজ্জ্বল কাপড় পরা যাতে সহজে অন্য গাড়ির নজরে পড়ে, সাইকেল চালানোর সময় হেডফোন পরিহার করা, প্রতি বছরে অত্যন্ত একবারে সাইকেল সার্ভিস করিয়ে নেওয়া। এছাড়া যাদের ব্যাপক পেইন আছে তাদের সোজা হয়ে বসে সাইকেল চালানোর অভ্যাস করার পরামর্শ তাদের। এসবের সাথে মোহাম্মদ আরাফাত যোগ করেন, যাদের হাঁটুর বা হাতের ইনজুরি তাদের জন্য cycling না করাই ভালো। আবার অ্যাজমা থাকলেও cycling ঝুঁকিপূর্ণ। এসব ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ মেনে চলতে বলেন তিনি। আর অবশ্যই সাইকেলিস্টদের সাথে পানি রাখতে হবে, যাতে নির্দিষ্ট সময় পর পর পানি পান করে শরীরের পানি শূন্যতা এড়ানো যায়।
আশা করি আপনারা সাইকেল চালানো কতটা স্বাস্থ্যের জন্য উপকার তা আপনারা বুঝতে পেরেছেন। আপনি কি সাইকেল চালাতে পছন্দ করেন? যদি পছন্দ করেন আমাদের কমেন্ট করে বলতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।